উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমার সারাটা দিনই ব্যস্ত থাকে, হয় কোনোটা মিস করবো, হয় জিম মিস, নয়তো মিস। যদি আমি সকালবেলা উঠি, সকালবেলা যদি ভার্সিটি যাই, তার মানে আমার অফিস বিকালে, সকালবেলা অফিস করে বিকালবেলা। আমার একটা দিন আমি পাবো হলিডে, ওই দিন অফিস ওই দিনে কোনো
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara Centre. This train is bound for Uttara Uttar. Next station is Uttara Centre.
বাচ্চারা হচ্ছে মানুষজনের সাথে না মিশে আইসোলেট করে ফেলছে।
Uttara Centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara Centre. Doors will open on the left. Please mind the gap.
দেখ, ব্যাংকটা এভাবে লাগায়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।